আমাদের ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, West Bengal school group C এবং গ্রুপ ডির যে পরীক্ষা, সেই কথা মাথায় রেখে আমরা বাছাই করা প্রশ্ন উত্তর সিলেবাস ভিত্তিক তোমাদের সামনে তুলে ধরছি প্রতিদিন সন্ধ্যায়। তো চলো আজকে দেখে নেবো। তো এর আগে কিন্তু দুটো ক্লাস হয়ে গেছে, যারা দেখোনি ডিসক্রিপশন বক্সে আমরা প্লে লিস্ট করে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। দেখো, প্রথম যে প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, ভারতবর্ষের দীর্ঘতম জাতীয় সড়ক বা ন্যাশনাল হাইওয়ে কোনটা? অপশন রয়েছে N H seventeen, N H sixty, N H forty four না এনএইচ টেন। উত্তর কী হবে? উত্তর হবে option C, N H forty four হচ্ছে ভারতবর্ষের দীর্ঘতম জাতীয় সড়ক। আমরা এক্সট্রা ইনফরমেশান কিছু জেনে নেব। দেখো, ভারতবর্ষের যে এখন যেটা দেখতে পাচ্ছ সবথেকে লংগেস্ট, ঠিক আছে, অর্থাৎ লংগেস্ট বা দীর্ঘতম যে ন্যাশনাল হাইওয়ে রয়েছে, সেই যে দীর্ঘতম ন্যাশনাল হাইওয়ে, এটা কিন্তু আগে এনএইচ ফর্টি ফোর নাম ছিল না, ঠিক আছে। তো তার পুরনো একটা নাম ছিল, কি নাম? এনএইচ সেভেন, ঠিক আছে। তো এটা মাথায় রাখবে, যদি বলে যে এনএইচ ফর্টি ফোরের আগের নাম কি, সেটা হচ্ছে এনএইচ সেভেন ছিল। আর এই যে এনএইচ ফর্টি ফোর, এটা সবথেকে লংগেস্ট কেন বলা হচ্ছে? কারণ একদম যদি নর্থটা ধরি আমরা, নর্থে একদম যে শ্রীনগর থেকে শ্রীনগর থেকে একদম দক্ষিণে কন্যাকুমারী, সাউথে কন্যাকুমারী পর্যন্ত কিন্তু এটা বিস্তৃত এনএইচ ফর্টি ফোর। আগের নাম হচ্ছে এনএইচ সেভেন। আর যদি তোমাদের প্রশ্ন করা হয় যে সবথেকে শর্টেস্ট অর্থাৎ ক্ষুদ্রতম ন্যাশনাল হাইওয়ে কোনটা, সেটা হচ্ছে এনএইচ ফাইভ ফোর এইট বা পাঁচশো আটচল্লিশ। এটা কিন্তু সবথেকে শর্টেস্ট, মাত্র পাঁচ কিলোমিটার কিন্তু এটা লম্বা, তোমরা দেখতে পাচ্ছ। এবং এটা কার সঙ্গে কার যে কানেক্ট করেছে সেটা হচ্ছে কুন্ডানুর জাংশন থেকে মারাদু, এটা কোচি সিটির মধ্যে কিন্তু এটা রয়েছে, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট আমরা দেখব যে বলছে ভারতের সর্বাধিক ম্যাঙ্গানিজ উৎপাদক রাজ্য কোনটা? উড়িষ্যা, মধ্যপ্রদেশ, কর্ণা মহারাষ্ট্র না কর্ণাটক? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, মধ্যপ্রদেশ। দেখো, এখানে কিন্তু অনেকে গুলিয়ে ফেলবে যে ভারতের সর্বাধিক ম্যাঙ্গানিজ উৎপাদক রাজ্য বলেছে, এটা মধ্যপ্রদেশ হবে। অনেকে উড়িষ্যা কিন্তু ভাবে, না, উড়িষ্যা কিন্তু সবথেকে বেশি রিজার্ভ আছে। দুরকম প্রশ্ন কিন্তু করা হয়, একটা হচ্ছে রিজার্ভ, অর্থাৎ কতটা রিজার্ভ রয়েছে এবং কতটা উৎপাদন করা হয়, সর্বাধিক উৎপাদন করছে কোথায়। তো সর্বাধিক উৎপাদন করছে কিন্তু মধ্যপ্রদেশ করছে, কিন্তু সবথেকে রিজার্ভ বেশি রয়েছে উড়িষ্যাতে। যদি রিজার্ভ বলে তাহলে উড়িষ্যা হবে, আর যদি উৎপাদক বলে তাহলে মধ্যপ্রদেশ হবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছ যে বাংলায় কৌলিন্য প্রথা এটি প্রবর্তন করেন কে? তো লক্ষণ সেন, বল্লাল সেন, বিজয় সেন না হেমন্ত সেন? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, বল্লাল সেন। তো বল্লাল সেন তিনি যে সেন বংশের দ্বিতীয় রাজা ছিলেন এবং তিনি এই কৌলিন্য প্রথাটা প্রবর্তন করেছিলেন। এই বল্লাল সেন থেকে আরও দুটো প্রশ্ন পরীক্ষায় বারবার করে আসে যে তার লেখা দুটো গ্রন্থের নাম কি? একটা হচ্ছে কি নাম? একটা হচ্ছে দানসাগর, একটা হচ্ছে দানসাগর আর একটা হচ্ছে অদ্ভুত সাগর, ঠিক আছে। যদিও এই অদ্ভুত যে সাগরটা ছিল এটা কিন্তু তিনি শেষ করে যেতে পারেননি, তার আগে তিনি মারা গিয়েছিলেন, ঠিক আছে।
আচ্ছা, পরবর্তী দেখতে পাচ্ছ যে কি বলছে, প্রথম এশীয় ভারতীয় হিসাবে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পান কে? বহু পরীক্ষায় প্রশ্নটা জানতে চাওয়া হয়েছে। C V Raman, Mother Teresa, Rabindranath Thakur না এস চন্দ্রশেখর? তো উত্তর কী হবে? উত্তর হবে option A, C V Raman. দেখো পদার্থবিজ্ঞানে বলেছে প্রথম এশীয় হিসেবে, তার জন্য সিভি রমন হলো। যদি বলতো যে প্রথম এশীয় যে হিসেবে যে নোবেল পুরস্কার পেয়েছে বা প্রথম এশীয় ভারতীয় হিসেবে নোবেল পুরস্কার পেয়েছেন কে, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। তোমরা জানো রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু গীতাঞ্জলির জন্য প্রথম এশীয় হিসাবে কিন্তু নোবেল পুরস্কার পেয়েছিলেন, কিন্তু এখানে পদার্থবিজ্ঞানে বলেছে, তাই হচ্ছে সিভি রমন হলো, ঠিক আছে। তো সিভি রমন থেকে আরও যে দুটো প্রশ্ন দেয়, যে দেখো সিভি রমন কী আবিষ্কারের জন্য তিনি নোবেল পুরস্কার পেয়েছেন? তিনি যে আলোর যে স্ক্যাটারিং, তার জন্য কিন্তু তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। এবং সিভি রমন এই আঠাশে, তোমরা জানো আঠাশে ফেব্রুয়ারি ভারতবর্ষে সায়েন্স ডে পালন করা হয়, আঠাশে ফেব্রুয়ারি তিনি কিন্তু এটা আবিষ্কার করেছিলেন, তার জন্য সেই কথা মাথায় রেখে বা তার সম্মানের জন্য এই আঠাশে ফেব্রুয়ারি কিন্তু কি আমাদের ভারতবর্ষে বিজ্ঞান দিবস পালন করা হয়ে আসছে, মাথায় রাখবে, ঠিক আছে। নেক্সট দেখতে পাচ্ছ যে কোরকু উপজাতি বাসস্থান কোথায়? অসম, মধ্যপ্রদেশ, অরুণাচল প্রদেশ, মিজোরাম। উত্তর কী হবে? উত্তর হবে মধ্যপ্রদেশ। দেখো মধ্যপ্রদেশ ছাড়াও মহারাষ্ট্রেও কিন্তু দেখতে পাওয়া যায়, এখানে অপশানে নেই, ঠিক আছে। তো এছাড়া আর কি আছে? আর হচ্ছে ছত্তিশগড়। দেখো মধ্যপ্রদেশটা ভেঙেই যে তোমরা জানো ছত্তিশগড় হয়েছে, ঠিক আছে। তো তো ছত্তিশগড়েও পাওয়া যায়, মহারাষ্ট্রেও পাওয়া যায়, দেখা যায়, এবং মধ্যপ্রদেশেও দেখা যায়, কিন্তু এখানে অপশান ওয়াইজ কিন্তু মধ্যপ্রদেশটাই হলো, ঠিক আছে। তো তো এই কোরকু উপজাতি এরা যে জঙ্গলে থাকতে পছন্দ করে এবং এদের কিন্তু আলাদাই একটা সংস্কৃতি রয়েছে। নেক্সট দেখতে পাচ্ছি যে স্পষ্ট দৃশ্যমানতার জন্য ন্যূনতম দূরত্ব কি? পঁয়ত্রিশ সেমি, পঁচিশ সেমি, পঁচা পঁয়তাল্লিশ সেমি না পনেরো সেমি? তো দেখো ন্যূনতম দৃশ্যমান অর্থাৎ তুমি দাঁড়িয়ে রয়েছো বা তোমার চোখ থেকে কত দূরত্ব পর্যন্ত তুমি স্পষ্ট দেখতে পারবে, ঠিক আছে। তো যে লিস্ট যে ডিস্টেন্স এটা কত হয়? এটা হচ্ছে পঁচিশ সেমি। বহু পরীক্ষা কিন্তু এটা অলরেডি প্রশ্নটা এসেছে। নেক্সট দেখতে পাচ্ছ যে জাপানের মুদ্রার নাম কি? তো জাপানের মুদ্রা ওন, ইউয়ান, ইয়েন না ডলার? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, ইয়েন। তো দেখো জাপান আর চাইনিজ মুদ্রার মধ্যে কিন্তু অনেকে গুলিয়ে ফেলে, তো জাপানের হচ্ছে ইয়েন আর ইউয়ান হচ্ছে চাইনিজ, ঠিক আছে। তো চায়না, চায়না হচ্ছে ইউয়ান, আর এই ওন দেখতে পাচ্ছ, ওনটা হচ্ছে সাউথ কোরিয়ার যে মুদ্রা, আর ডলার তোমরা জানো আমেরিকার, আমেরিকা ছাড়া আর অনেকেরই আছে, কিন্তু আমেরিকাটা মাথায় রাখো। নেক্সট দেখতে পাচ্ছ যে কি বলছে, বিশ্বের বৃহত্তম মরুভূমি কোনটি? গোবি, সাহারা, আন্টার্কটিকা না থর? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, আন্টার্কটিকা। তো আন্টার্কটিকা কিন্তু সবথেকে লার্জেস্ট যে ডেজার্ট, এবং পুরো আন্টার্কটিকা মহাদেশটা নিয়ে কিন্তু এই যে লার্জেস্ট ডেজার্টটা হচ্ছে, এবং এটা এটা একটা কোল্ড যে মরুভূমি, ঠিক আছে। তো শীতলতম মরুভূমি। আর যদি বলে যে সবথেকে বৃহত্তম বা বড় হটেস্ট বা মরুভূমি কোনটা, সেটা কিন্তু কী হবে? সাহারা। আর ভারতবর্ষের সবথেকে বড় মরুভূমি হচ্ছে থর। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ ভারতের শেষ মুঘল সম্রাট কে ছিলেন? আকবর টু, বাহাদুর শাহ জাফর, ঔরঙ্গজেব না শাহ আলম? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, বাহাদুর শাহ জাফর। তিনি কিন্তু ভারতবর্ষের শেষ মুঘল সম্রাট ছিলেন। তো তোমরা জানো আঠারোশো সাতান্ন সালে যে কী বিদ্রোহ হয়েছিল, সিপাহী বিদ্রোহ হয়েছিল। সেই সিপাহী বিদ্রোহের সময় কিন্তু যে যারা বিদ্রোহ করেছিল, যে ভারতবর্ষে যে বিভিন্ন বিপ্লবীরা বিদ্রোহ করেছিল, তারা মুঘল যে সম্রাট ছিলেন, শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফরকে দিল্লির সম্রাট হিসেবে ঘোষণা করেছিলেন। কিন্তু পরবর্তীকালে তোমরা জানো ইংরেজ সরকার বা ব্রিটিশ সরকার সেটা দমন করেছিল এবং পরবর্তীকালে এই বাহাদুর শাহকে কিন্তু রেঙ্গুনে, মায়ানমারের রেঙ্গুনে পাঠিয়ে দেওয়া হয়েছিল এবং সেখানে একটা জেলে বন্দী ছিলেন তিনি এবং আঠারোশো বাষট্টি সালে তিনি কিন্তু মারা যান। পরবর্তী আমরা দেখব দশ নম্বর কি বলছে যে বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা। এটা যে ওয়েস্টবেঙ্গল পিএসসি থেকে শুরু করে পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন পরীক্ষা এই প্রশ্নটা কিন্তু অনেক সোজা প্রশ্ন, কিন্তু বারবার করে আসে। তো তার জন্য তুলে ধরা হয়েছে ফিফথ জুন, বাইশে এপ্রিল, সেকেন্ড অক্টোবর না দশই ডিসেম্বর। উত্তর হবে কি? উত্তর হবে অপশন এ, ফিফথ জুন হচ্ছে ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে বা বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়। আচ্ছা, নেক্সট, মানুষের দেহকোষে ক্রোমোজোমের সংখ্যা কটা? বাইশ জোড়া, বারো জোড়া, তেইশ জোড়া না ছেচল্লিশ জোড়া? তো কি হবে? এটা উত্তর হয়ে যাবে তেইশ জোড়া, ঠিক আছে। তো দেখো তেইশ জোড়া কেন হলো? মানুষের দেহকোষে যে ক্রোমোজোমের সংখ্যা তেইশ জোড়া বা অনেক সময় কিন্তু ছেচল্লিশটি বলে দেবে, এক জোড়া মানে দুটো, তোমরা জানো তো তেইশ জোড়া মানে ছেচল্লিশটি। তো তার মধ্যে বাইশ জোড়া রয়েছে কি অটোজোম, বাইশ জোড়া রয়েছে অটোজোম, আর এক জোড়া বা দুটো, এক জোড়া বা দুটো রয়েছে কি সেক্স ক্রোমোজোম, যেটা মহিলাদের ক্ষেত্রে এক্স এক্স থাকে এবং পুরুষদের ক্ষেত্রে এক্স ওয়াই থাকে। তো বুঝতে পারছো এখানে বাইশ জোড়া মানে চুয়াল্লিশটি আর এখানে দুটো ছেচল্লিশটি, টোটাল ছেচল্লিশটি বা তেইশ জোড়া, ঠিক আছে। নেক্সট, শরীরের কোন অংশে সর্বদা ইউরিয়া গঠিত হয়? মূত্রগ্রন্থি, যকৃৎ, প্লীহা না থাইমাস? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, যকৃৎ। যকৃতে কিন্তু ইউরিয়া গঠিত হয়। এটা বহুবার পরীক্ষা কিন্তু এই প্রশ্নটা এসেছে। আচ্ছা, পরবর্তী আমরা দেখব কি বলছি যে হাইড্রোজেন বোমা এটা কোন নীতির ওপর যে আধারিত? পারমাণবিক বিস্ফোরণ, নিউক্লিয়ার ফিউশন বা পারমাণবিক সংযোজন, নিউক্লিয়ার ফিশন বা পারমাণবিক বিভাজন না ধীর বিক্রিয়া? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, নিউক্লিয়ার ফিউশন বা পারমাণবিক সংযোজনের মাধ্যমে কিন্তু এই হাইড্রোজেন বোমা তৈরি করা হয় এবং সূর্যের যে কিরণ তোমরা জানো সেটাও কিন্তু এই ফিউশন থেকেই তৈরি হয়। পরবর্তী আমরা দেখব যে শব্দের প্রাবল্যের একক কী? ফ্যারাডে, ডেসিবেল, ওহম না পাস্কেল? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, ডেসিবেল। ডেসিবেল হচ্ছে শব্দের যে প্রাবল্যের একক। পরবর্তী আমরা দেখব পনেরো নম্বর, এখানে বলেছে যে কোন জোড়াটা যথাযথ নয়, অর্থাৎ সঠিক নয় বলেছে, সঠিক না কিন্তু সঠিক নয়, মাথায় রাখবে, ঠিক আছে। তো তো কাকড়াপাড়া গুজরাট, হীরাকুদ উড়িষ্যা, মেত্তুর তামিলনাড়ু, তুঙ্গভদ্রা মহারাষ্ট্র। দেখো এখানে কি বলেছে, এখানে বাঁধ বা ড্যাম, ড্যামগুলো বলেছে যে কোন ড্যামটা কোন জায়গায় অবস্থিত। দেখো কাকড়াপাড়া যে ড্যাম রয়েছে এটা গুজরাটে অবস্থিত, এটা ঠিক। আচ্ছা নেক্সট হীরাকুদ এটা উড়িষ্যাতে অবস্থিত, এটাও ঠিক।
মেত্তুর এটা তামিলনাড়ুতে অবস্থিত, এটাও ঠিক। তাহলে নয় বলেছে, তাহলে নয় হচ্ছে তুঙ্গভদ্রা, কিন্তু মহারাষ্ট্রে নয়। কোথায় তাহলে তুঙ্গভদ্রা? তুঙ্গভদ্রা মহারাষ্ট্রে না, তুঙ্গভদ্রা রয়েছে হচ্ছে কর্ণাটকে, ঠিক আছে তো, কর্ণাটকে। এবং এখান থেকে একটা জিনিস দেখে রাখো, এই তুঙ্গভদ্রা নদীর তীরে কিন্তু, নদীতেই এই তুঙ্গভদ্রা বাঁধটা রয়েছে। এবং এই তুঙ্গভদ্রা কার উপনদী? সেটা হচ্ছে কৃষ্ণা উপনদী হচ্ছে তুঙ্গভদ্রা, ঠিক আছে। পরবর্তী দেখতে পাচ্ছ ষোলো নম্বর, যে কোন রাজ্যের বিধানসভার সদস্য সংখ্যা সর্বাধিক? অন্ধ্রপ্রদেশ, পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ না মহারাষ্ট্র? একটু বেসিক নলেজ থাকলেই বুঝতে পারবে যে উত্তরপ্রদেশ। এর জন্যই কিন্তু আমরা বলি যে উত্তরপ্রদেশের ভোট যেদিকে যাবে কেন্দ্রেরটাও সেদিকে কিন্তু অনেকটা যায়। উত্তরপ্রদেশে যেরকম তোমার বিধানসভাও বেশি, সেরকম লোকসভারও সিট কিন্তু বেশি। তো উত্তরপ্রদেশে এখানে বিধানসভাও জানতে চাওয়া হয়েছে, বিধানসভার কিন্তু সিট সংখ্যা বেশি, চারশো তিনটে সিট রয়েছে উত্তরপ্রদেশে বিধানসভার। আর যদি হলো পশ্চিমবঙ্গে কত? পশ্চিমবঙ্গে প্রায় দুশো চুরানব্বইটি। আচ্ছা, নেক্সট, সম্প্রতি কোথাকার মতিচুর লাড্ডু জিআই ট্যাগ পেল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেহেতু ওয়েস্টবেঙ্গল থেকে। তো বর্ধমান, বিষ্ণুপুর, নদিয়া না বারাসাত? উত্তর কী হবে? উত্তর হবে বিষ্ণুপুর। তো বাঁকুড়া জেলায় অবস্থিত বিষ্ণুপুর শহর, এই বিষ্ণুপুরের মতিচুর লাড্ডু কিন্তু জিআই ট্যাগ পেল। তো জিআই কথার ফুল ফর্ম হচ্ছে জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন। নেক্সট আঠারো নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে কোন দেশটি ব্রিক্স যুব পরিষদ উদ্যোক্তাদের কর্মদলের সভা দু হাজার পঁচিশের আয়োজক? ব্রাজিল, চীন, দক্ষিণ আফ্রিকা না ভারত? তো উত্তর হবে ভারত। এই প্রশ্নটা এখানে দেওয়ার কারণ হচ্ছে কারণ এটি ভারতে হয়েছে এবং এটা কিন্তু ব্রিক্সের সামিট না, এটা ব্রিক্সের যুব পরিষদের কর্মদলের সভা হয়েছে। আচ্ছা, নেক্সট, ভারতের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা, তোমরা জানো এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেটা নিয়ে এখন কিন্তু চারিদিকে চর্চা। তো এই এআই নিয়ে একটা বিশ্ববিদ্যালয় প্রথম কোন রাজ্য ভারতবর্ষে তৈরি করলো? উড়িষ্যা, মহারাষ্ট্র, কর্ণাটক না অন্ধ্রপ্রদেশ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, মহারাষ্ট্র কিন্তু এটা করলো। আচ্ছা, নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ এবং রিসেন্টলি এটা এনটিপিসিতেও এসেছে। তো ডোগরি ভাষা বিভাগে কাকে মরণোত্তর সাহিত্য একাডেমি পুরস্কার দু হাজার চব্বিশ দিয়ে সম্মানিত করা হয়েছে? মাধব কৌশিক, চমন আরোরা, গুলজার সিং সাধু না নমিতা গোখলে? উত্তর হবে অপশন বি, চমন আরোরা। চমন আরোরা তিনি কিন্তু ডোগরি ভাষা বিভাগে মরণোত্তর সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছে। মরণোত্তর পেয়েছে বলে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এনটিপিসি আর রেলের এনটিপিসিতেও রিসেন্টলি এসছে, আপকামিং পরীক্ষাগুলোতেও কিন্তু আসতে পারে। আচ্ছা, নেক্সট, সম্প্রতি অবসর ঘোষণা করা সিনো সিমোনা হালেপ কোন খেলার সঙ্গে যুক্ত? টেনিস, বক্সিং, কুস্তি না ব্যাডমিন্টন? তো কী হবে? Option A, tennis. তিনি কিন্তু উইম্বলডন থেকে শুরু করে বিশ্বের একসময় প্রাক্তন এক নম্বর মহিলাদের মধ্যে এক নম্বর কিন্তু টেনিস প্লেয়ারও ছিলেন, ঠিক আছে। সিমোনা হালেপ কিন্তু রিসেন্টলি অবসর নিয়েছেন, তো তার জন্য গুরুত্বপূর্ণ, তিনি টেনিস খেলার সঙ্গে যুক্ত, এটা জেনে রাখো। নেক্সট বাইশ নম্বর দেখতে পাচ্ছ, সত্যমেব জয়তে এটা কোন গ্রন্থ থেকে এসেছে? ঋগ্বেদ, রামায়ণ, মহাভারত না মুন্ডক উপনিষদ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, মুন্ডক উপনিষদ থেকে এসেছে।
নেক্সট তেইশ নম্বর প্রশ্ন, যে আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাতের কারণে সম্প্রতি খবরে দেখা দেখা যাওয়া মাউন্ট এটনা কোন দেশে অবস্থিত? তো অর্থাৎ মাউন্ট এটনাটা কিছুদিন আগেই কিন্তু অগ্ন্যুৎপাত হয়েছে, তো তার জন্য খবরে এসছে এবং সেই মাউন্ট এটনাটা কোথায় সেটা জানতে চাওয়া হয়েছে। এরকম টাইপের প্রশ্ন কিন্তু ওয়েস্ট বেঙ্গলের যে কোনো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ইতালি, ইন্দোনেশিয়া, ফিলিপাইন্স না ইথিওপিয়া? উত্তর হবে অপশন এ ইতালি। নেক্সট, যে বানারঘাটা জাতীয় উদ্যান এটা কোন রাজ্যে অবস্থিত? উড়িষ্যা, সিকিম, কর্ণাটক না অরুণাচল প্রদেশ? উত্তর হবে অপশন সি, কর্ণাটকে রয়েছে এই বানারঘাটা জাতীয় উদ্যান। পরবর্তী দেখতে পাচ্ছ পঁচিশ নম্বর, জাতীয় ই গভর্নেন্স পুরস্কার দু হাজার পঁচিশের অধীনে ডিজিটাল গভর্নেন্স বিভাগে কোন গ্রাম পঞ্চায়েত স্বর্ণপদক পেল? ঠিক আছে, তো অর্থাৎ ভারতবর্ষে এতগুলো রাজ্য রয়েছে, তো এতগুলো রাজ্যের মধ্যে আঠাশটা যে রাজ্য রয়েছে এবং কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে আটটা, তো তার মধ্যে কোন রাজ্যের কোন গ্রাম পঞ্চায়েতটা স্বর্ণপদক পেল, এর জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নটা, ঠিক আছে। তো তো চারটে অপশন, পালসানা গ্রাম পঞ্চায়েত গুজরাট, রোহিণী গ্রাম পঞ্চায়েত মহারাষ্ট্র, পশ্চিম মজলিসপুর গ্রাম পঞ্চায়েত ত্রিপুরা না সুকাটি গ্রাম পঞ্চায়েত উড়িষ্যা। উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, রোহিণী গ্রাম পঞ্চায়েত মহারাষ্ট্র, এটা কিন্তু স্বর্ণপদক পেল। নেক্সট হচ্ছে পোষণ পোয়া উৎসব এটি কোন দেশে পালিত হয়? মায়ানমার, শ্রীলঙ্কা, ভুটান না নেপাল? ভারতবর্ষের প্রতিবেশী রাষ্ট্র থেকে কিন্তু প্রশ্ন করা হয়, তো এটা যেহেতু প্রতিবেশী রাষ্ট্রের একটা উৎসব, তো এটা হচ্ছে শ্রীলঙ্কার উৎসব পোষণ পোয়া, এটা একটা বুদ্ধিস্ট ফেস্টিভ্যাল, মাথায় রাখবে, ঠিক আছে। তো নেক্সট সাতাশ নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে আইপিএলের সর্বকনিষ্ঠ খেলোয়াড় কে হয়েছিলেন? আচ্ছা, এই প্রশ্নটা আমরা এখন আমরা প্রত্যেকদিন একটা করে হোমওয়ার্ক প্রশ্ন দিচ্ছি তোমাদের, এটা আজকের হোমওয়ার্ক প্রশ্ন। পরবর্তী আমরা তিরিশ পর্যন্ত যাব, তো তার আগে এইটা কিন্তু তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করবে যে দু হাজার পঁচিশ সালে আইপিএলের সর্বকনিষ্ঠ খেলোয়াড় কে ছিলেন এবং তিনি কিন্তু একটা আইপিএলের ছাপ রেখে গেছেন। তো বৈভব সূর্যবংশী, রিয়ান পরাগ, যশস্বী জয়সওয়াল না তিলক ভার্মা? উত্তরটা অবশ্যই কিন্তু তোমাদের হোমওয়ার্ক প্রশ্ন রইল, দেবে যে প্রথম প্রশ্ন উত্তর দেবে তার যে কমেন্টটা আমরা পিন করে দেবো। নেক্সট দেখতে পাচ্ছ যে দু হাজার পঁচিশ সালে প্রজাতন্ত্র দিবসে কুচকাওয়াজে কোন রাজ্যের ট্যাবলো বা রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের ট্যাবলো প্রথম পুরস্কার জিতেছে? অর্থাৎ জানো তোমরা যে যে প্রজাতন্ত্র দিবসে কিন্তু আমাদের যে রাজপথে দিল্লিতে কুচকাওয়াজ হয়, বিভিন্ন স্টেটের থেকে সেখানে বিভিন্ন ট্যাবলো কিন্তু প্রদর্শন করা হয়, সেই ট্যাবলো থেকে বেছে নিয়ে কিন্তু প্রথম স্থান অধিকার করা হয় বা অর্থাৎ প্রাইজ দেওয়া হয়। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ চারটে অপশান রয়েছে, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ না রাজস্থান। উত্তর হবে কি? উত্তর হবে উত্তরপ্রদেশ। তো উত্তরপ্রদেশের কী ট্যাবলো ছিল? উত্তরপ্রদেশে তোমরা জানো এবার কিন্তু কুম্ভ মেলা হয়েছিল, তো সেই কুম্ভ মেলাই কিন্তু ট্যাবলোতে তুলে ধরা হয়েছিল এবং এটা প্রথম স্থান অধিকার করেছে, মাথায় রাখবে কুম্ভ মেলা। নেক্সট উনত্রিশ নম্বর প্রশ্ন, বিশ্ব ম্যালেরিয়া দিবস কবে পালন করা হয়? তো ডে এবং যে তারিখগুলো কিন্তু এখানে পরীক্ষায় বিভিন্ন পরীক্ষা আসছে এবং এই স্কুল সার্ভিসের পরীক্ষার জন্য কিন্তু বিশেষ করে গুরুত্বপূর্ণ, মাথায় রাখবে। তো তেইশে এপ্রিল, চব্বিশে জানুয়ারি, পঁচিশে এপ্রিল না ছাব্বিশে জানুয়ারি? উত্তর হবে অপশন সি পঁচিশে এপ্রিল। পঁচিশে এপ্রিল বিশ্ব ম্যালেরিয়া দিবস পালন করা হয় এবং ম্যালেরিয়া রোগ সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্য কিন্তু এটি পালন করা হয়।
তিরিশ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, দু হাজার পঁচিশ সালে কতজন ব্যক্তি পদ্ম পুরস্কার ভূষিত হয়েছেন? চার, পাঁচ, সাত না ছয়? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি সাত। দেখো এই যে পদ্ম পুরস্কার দু হাজার পঁচিশ সালে পদ্ম পুরস্কারে টোটাল একশো উনচল্লিশ জনকে দেওয়া হয়েছে, তার মধ্যে সাতজন হচ্ছে পদ্মবিভূষণ, তার মধ্যে পদ্মশ্রী আছে, ঠিক আছে তো। আচ্ছা, পদ্ম পুরস্কারের যে পুরো লিস্ট শুরু করে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের বিগত এক বছরের মে থেকে মে দু হাজার চব্বিশ থেকে শুরু করে এই মে দু হাজার পঁচিশ পর্যন্ত একটা কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুক কিন্তু আমরা তৈরি করেছি, অনেকে সেটা সংগ্রহ করেছে। তো নিচে লিঙ্ক রয়েছে এবং মিনিমাম একটা প্রাইস কিন্তু তোমাদের পে করতে হবে, অবশ্যই নিচে লিঙ্ক রয়েছে, তোমরা সেখানে গিয়ে সেটা কিন্তু সংগ্রহ করতে পারো। এবং যারা এই পরীক্ষাটা পাখির চোখ করছে অবশ্যই সেখান থেকে কিন্তু তোমরা খুব ভালো করে পড়তে পারো। এবং আমরা ধীরে ধীরে এই ক্লাসগুলো তুলে ধরবো। এবং যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন ক্লিক করো এবং এর পিডিএফ আমরা আমাদের Telegram Channel এ প্রোভাইড করছি, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো এবং রিভিশন দিতে পারো। তো যাই হোক, এবং প্লে লিস্ট বানিয়ে দিয়েছি, সেই প্লে লিস্ট থেকে তোমরা দেখতে হবে, এখান থেকে কিন্তু প্রশ্ন তোমরা কমন পাবে। আমরা কিন্তু বাছাই বাছাই প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি। ধন্যবাদ।